Welcome to Jogighat. O finally আমরা পৌঁছে গেছি।
সেরা সেরা সেরা, আমরা বেরিয়ে পড়েছি যোগীঘাটের উদ্দেশ্যে।
একদম
হেভি হেভি, দেখো একবার লোকেশনটা। এই ট্রি হাউসগুলোর ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন বুকিং হয়। আবার একটা হেয়ারপিন কার্ভ, সর্বনাশ।
হেভি হেভি,
নতুন গেস্ট প্রীতম এবং Travel With Shibsankar তোমাদের নিয়ে যাচ্ছে আন্ডার ওয়াটারে। তো আমাদের ট্রিপের এটাই লাস্ট এপিসোড তো।
একদম লাস্ট এপিসোড,
আর এই জায়গাটার মধ্যে একটা আলাদা মাদকতা আছে কিন্তু। আর আমি এক হাতে স্কুটি এক হাতে ফোন নিয়ে ক্যাতানি যাচ্ছি। ব্রেকফাস্টে আছে আমাদের লুচি, ডিমের পোচ এবং তরকারি, আর এই প্রকৃতি। আর সব থেকে ইন্টারেস্টিং এপিসোড,
সব থেকে ইন্টারেস্টিং, দারুণ হবে, যেটা এখন বলা যাবে না।
আমরা বেরিয়ে পড়েছি যোগীঘাটের উদ্দেশ্যে।
একদম
তো আমাদের ট্রিপের এটাই লাস্ট এপিসোড তো,
একদম লাস্ট এপিসোড,
আর সব থেকে ইন্টারেস্টিং এপিসোড।
সব থেকে ইন্টারেস্টিং, দারুণ হবে, যেটা এখন বলা যাবে না। এই এসে পৌঁছালাম আমরা 3 মাইল মোড়। আমরা এদিক দিয়ে এসেছিলাম সোজা, যাই যে স্কুটিটা চলে গেল, এরা চলে গেল হচ্ছে সোজা শিলিগুড়ির দিকে বা দার্জিলিংয়ের দিকে, আর আমরা ঢুকে গেলাম এই দিকে। চলো
যোগীঘাট যাওয়ার পথে মাঝখানে আমরা দাঁড়ালাম মংপোর সুইরেল মহাদেব মন্দিরে। এত সুন্দর লাগলো জায়গাটা দেখে যে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। তো এখন একবার যাবো উপরে, গিয়ে যাই মহাদেবের দর্শন করে আসি। এই হলো ভেতরের মহাদেব মন্দির। চলে এসেছি আমরা মংপোতে, আর বেশি না, এখান থেকে ওই 5 কিলোমিটার মতো ডিস্টেন্স আমাদের পরবর্তী হোমস্টে।
এখন অটো।
এই মংপোতে রবীন্দ্র ভবন বলে একটা জায়গা আছে, যেখানে কিন্তু আমাদের কবিগুরু মানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কয়েক বছর ছিলেন এবং বেশ কিছু কবিতা কিন্তু তিনি এখানেই লিখেছিলেন এবং সেগুলো আমরা আমাদের পাঠ্য বইতে বেশ কয়েকবার পড়েছি।
কবিতাগুলো নিয়ে নিয়েছিস তো? हम सिर्फ इधर तक जाएंगे।
टिकट तो काटना पड़ेगा, ठीक है।
একজন जा रहे हैं, हम नहीं जाएंगे, हमरा घुमा हुआ है।
এই ট্রি হাউসগুলোর ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন বুকিং হয়। তোমরা কিন্তু যদি এখানে থাকতে চাও তাহলে কিন্তু ওয়েবসাইটে অ্যাভেলেবিলিটি চেক করে দেখে নিতে পারো।
কি লাগছে,
আর সামনের ভিউটা ভাই সাব, আবার একটা হেয়ারপিন কার্ভ, সর্বনাশ,
হেভি হেভি। এই কোথা থেকে তুলে নিল?
হ্যাঁ
ও ফাইনালি আমরা পৌঁছে গেছি।
সেরা সেরা সেরা। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের যোগীঘাটের হোমস্টেতে। এই হোমস্টেটার নাম হচ্ছে জাম্বালা homestay. যোগীঘাট ব্রিজ, তার ঠিক একদম পাশেই আমাদের এই হোমস্টেটা। এটা হচ্ছে আমাদের রুমের ভেতরটা, যেখানে আজকে আমরা থাকছি। এখানে দুটো বেড দেওয়া আছে, একটা এইটা এবং অন্যটা এইটা। একটা টেবিল দেওয়া আছে, ওয়াশরুমে আছে কোমোট, শাওয়ার আছে এদিকটা, জুতো পরে নিয়ে বলে আমি ঢুকতে পারছি না। এখানে কিন্তু গিজার নেই। আমি বলেছিলাম আমার ভিডিওতে, যখন এই ভিডিও করছিলাম, যে এখন তো মেঘ বাজ পড়ছে, মেঘ ডাকছে, আমি স্নান করবো না, কিন্তু এসব আর ছাড়া যায় বলো?
হ্যাঁ,
সেরা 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 এক্সপিরিয়েন্স। আমি এক গলা জলে নেমে বলছি, এই ঠান্ডার মধ্যে অসম্ভব একটা অনুভূতি এটা। মানে এখানে না এলে তোমরা কিন্তু এটা ফিল করতে পারবে না। এত স্বচ্ছ জল, এত পিওর জল এই ঝর্ণার, যেটা জাস্ট আলাদা। আমি তোমাদের একবার জলের নিচে নিয়ে গিয়ে দেখাচ্ছি ঠিক কিরকম। দেখতে পেলে তোমরা? এই কারণেই কিন্তু আসতে হবে যোগীঘাটে। এই হচ্ছে আমাদের জাম্বালা ওয়াটার সাইড homestay. তোমরা দেখলে এক্ষুনি জাস্ট স্নান করে এলাম। ওইটা হলো কিচেন, এবং এখানে আমরা খাওয়া দাওয়া করব। আর এই যদি পাশ বরাবর আমি চলে যাই, এই যে
এই চাবি দিয়ে এসছো?
এইটা হচ্ছে কিন্তু স্নান করার জায়গা।
তালা দিয়ে এসছি।
বর্ষার সময় বা অন্য কোনো সিজনে এটা কিন্তু পুরো ভর্তি থাকে, কিন্তু তোমরা এখানে যদি অক্টোবর নাগাদ আসো, সেপ্টেম্বর অক্টোবরে, একটা অসাধারণ ভিউ কিন্তু তোমরা এখান দিয়ে পাবে। আমরা ওইখানটায় ছিলাম, ওইখানে কিন্তু আমরা প্রচুর মজা করেছি একটু আগে। এখানে ডাল আছে, ডিমের কারি আছে, এটা নতুন জিনিস শুনলাম, এটার নাম গুন্দ্রুক। এখানে আছে ফুলকপির তরকারি, স্কোয়াশ আছে, আর এটা তো আমার ফেভারেট, মানে এখানে এসে হয়ে গেছে এটা, করলা তিল দিয়ে।
হেভি খেতে।
এখানে বিনস আছে। তো বুঝতেই পারছো তোমরা, এরকম একটা হোমস্টেতে একসঙ্গে 7 রকমের আইটেম, মানে পুরো জমে যাবে। কালকে তোমরা দেখেছিলে যে আমরা এখানে আসার পরই চলে গেছিলাম কিন্তু নদীতে স্নান করতে, আর আসার পথে একটা ব্রিজও তোমাদের দেখিয়েছিলাম। এখন তোমাদের নিয়ে যাব সেই ব্রিজটা দেখাতে। আমার বাদিক বরাবর বয়ে গেছে রিয়াং নদী, আর এই জায়গাটার মধ্যে একটা আলাদা মাদকতা আছে কিন্তু। জল দেখতে পাচ্ছ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল। এখানে কালকে আমরা স্নান করেছিলাম। এবং এই দিকটা যদি তোমরা দেখো, এখানে কিন্তু পুরনো ব্রিজের অবশিষ্টাংশ রয়ে গেছে। এই যে দেখো ভেঙে গেছে, এটা কিন্তু ফুট ব্রিজ ছিল। মানে এখানে আসলে তোমাদের মনে হবে যে এখানে চিরবসন্ত বিরাজমান। আর পিছনের ব্রিজটা দেখতে পাচ্ছ, আলাদাই সুন্দর একটা জায়গা। আর আমি এক হাতে স্কুটি, এক হাতে ফোন নিয়ে ক্যাতানি মারছি। ও অসম্ভব সুন্দর জায়গা কিন্তু এই যোগীঘাট। এখানে কিন্তু মিস করলে চলবে না, এখানে তোমাদের আসতেই হবে। তো তোমরা জানো এই মুহূর্তে আছি আমি যোগীঘাটে, আর আজকে আমরা যে ব্রেকফাস্টটা করছি এটা মানে ডিফারেন্ট এক্সপিরিয়েন্স বলতে পারো, ভীষণ অ্যাডভেঞ্চারাস। চারিদিকে একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, আর তার মাঝখানে একটা বড় পাথরে বসে আমরা কিন্তু করছি আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে আমাদের লুচি, ডিমের পোচ এবং তরকারি, আর এই প্রকৃতি, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স ভাই। তোমরা যোগীঘাটে যদি না আসো আর এই হোমস্টেতে যদি না থাকো, তাহলে কিন্তু এই ভাইবটা নিতেই পারবে না। মানে এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স। তুমি দেখতে পাচ্ছ ওখানে যদি জলের সমস্যা হয় তুলবো। তো এখন ফাটাফাট করে নেবো ব্রেকফাস্ট, তারপরে নামবো জলে।
মানে আমাদের ট্যুর কিন্তু সবকটা ব্যাপক গেল। চলো খাওয়া দাওয়া সারি, হেভি হেভি।
দারুণ কথা।
দেখো একবার লোকেশনটা।
যদি কষ্ট করে খাবারটা বাড়ো।
এখানে আমাদের গাইড খাবার বাড়ছে, কিছুদিন পর আমাদের গাইড হয়ে যাবে।
Travel with Shibshankar.
Travel with Shibshankar.
নদীর পাড়ে খাবার নিয়ে বসে পড়েছি, ডিমের পোচ, লুচি এবং আলুর তরকারি। খাবারটা যতটা ভালো, এই খাবারের মান আরো বাড়িয়ে দিচ্ছে এই নেচার। খাবার যেরকমই হোক, যেখানে বসে খাচ্ছি সেটা ইম্পর্টেন্ট।
मैं शिव का हूँ শিব মেরে।
এই না না, শিব শিব তোমার নয়।
ও পার্বতী, আচ্ছা আচ্ছা, চলো একটু নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
চলো।
তো বেরিয়ে যাচ্ছি যোগীঘাট থেকে, এবারে সব কিছুকে বিদায় জানানোর পালা। আচ্ছা, যোগীঘাটে যে হোমস্টেতে আমরা ছিলাম, এটা হলো সেই হোমস্টেটা। এই হোমস্টেতে যদি তোমরা আসো, এখানে ইন জেনারেল কস্টিং পড়ে 1200 টাকা পার পার্সন ফুডিং লজিং নিয়ে। বাট তোমরা যদি আমাদের ভিডিও দেখে এখানে আসো তাহলে কিন্তু তোমরা 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে তোমরা 1100 টাকা কিন্তু এখানে ফুডিং লজিং পেয়ে যাবে। তো এই ছিল বিষয় টোটাল। এই যে এতদিনের মানে 7 দিনের টোটাল জার্নিটা তোমরা দেখলে, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে মুভ করেছিলাম এবং সেগুলোই তোমাদের সামনে কিন্তু এপিসোড হিসেবে আমরা তুলে ধরেছিলাম। তো এই ছিল এই ট্রিপের একদম লাস্ট ভ্লগ যোগীঘাটের। তো তোমাদের কেমন লাগলো পুরো সিরিজটা সেটা তোমরা জানাও কমেন্ট করে, বা পার্টিকুলার কোনটা তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটাও জানাও। আর এরপরে তোমরা কোথাকার ভ্লগ দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। তো এই হচ্ছে টোটাল বিষয়। এরপর তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা।